আসসালামু আলাইকুম, আমি এখন আছি রিগালের শোরুমে। রিগালের শোরুমটা হলো জেলা সদর রোড, বেস্ট বাইয়ের তিনতলায়। এই শোরুমে কিন্তু অনেক প্রোডাক্ট আছে। অনেক প্রোডাক্ট বলতে আমি একটা ভিডিও দিয়েছিলাম, শর্ট ভিডিও, সেটাতে সবগুলো প্রোডাক্টের প্রাইস এবং ডিটেলস বলতে পারি নাই, সেই জন্য এই ভিডিওটা এই ভিডিওটাতে আমার সাথে থাকবে এই শোরুমের ম্যানেজার বাইজিদ বুস্তামি ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তাহলে কোন দিক থেকে দেখাবেন? আমরা দেখানো শুরু করে দেন তাহলে। এই পাশে এইগুলা কি? এগুলো সোফা।
এগুলো হচ্ছে সোফা। হ্যাঁ
এই সোফার কি এই সিঙ্গেল হয় আবার ডাবলও হয় নাকি?
জি, কেউ যদি চায় সিঙ্গেল নিতে পারবে, কেউ চায় ফুল সেট নেবে নিতে পারবে, সমস্যা নাই,
এই আচ্ছা আচ্ছা, এই এই টেবিলটা এটার সাথে সাজিয়ে রাখছেন আপনারা, যে কেউ যদি চাই সাথে নিতে পারবে অথবা এক্সট্রাও নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এইদিকে কিছু চেয়ার আছে, অফিসিয়াল চেয়ার দেখতেছি, ওইদিকে একটা হেলান দেওয়া চেয়ার আছে, রকিং চেয়ার বলে।
রকিং চেয়ার, জি আমাদের rocking chair,
আচ্ছা, আমি বাংলা ভাষায় কইছি হেলান দেওয়া চেয়ার, ভুল বলি নাই। হ্যাঁ, তারপরে এইদিকে এই যে ওয়ার্ড্রপ যেটা বলে ওয়ার্ড্রপ আছে, এই যে এটা আছে, এটার ভিতরে অনেক অ্যাক্সেসরিজ আছে। এই অ্যাক্সেসরিজের একটা শর্ট ভিডিও আসতেছে, শর্ট ভিডিওতে দেখতে পারবেন যে এটার ভিতরে কী কী অ্যাক্সেসরিজ আছে, এইগুলা আছে। তারপরে ভাই এদিকে আপনি বাইজিদ ভাই আমাকে একটু এইদিকের কী কী প্রোডাক্ট আছে, এটার নাম কি?
T V cabinet, T V cabinet,
T V cabinet. ও আগেকার আমলে ছিল ওটা অ্যানালগ, এখন একটু ডিজিটাল হয়ে এই ডিজাইন হয়েছে, এটা কিন্তু দেখতে ভালোই লাগতেছে। হ্যাঁ, তারপরে এই যেগুলা ছোটো ড্রেসিং টেবিল, তাই না?
জি ড্রেসিং টেবিল
ড্রেসিং টেবিল এইগুলা কিন্তু রিসেন্টলি একটু এই পাশ থেকে দেখান, এটা সামনে থেকে দেখান, এটা কিন্তু রিসেন্টলি ফেসবুকে আমি খুব অ্যাড দেখতেছি বিভিন্ন জায়গায়, ভাবতেছি যেগুলা কি টাঙ্গাইলে পাওয়া যায় কিনা, কিন্তু হ্যাঁ এগুলা কিন্তু পাওয়া যায়। এগুলা কিন্তু সিম্পল এর মধ্যে খুবই সুন্দর দেখতে, মানে এত ছোট একটা জিনিস দেখতে এত সুন্দর হইতে পারে, এটা এটা না দেখলে বোঝা যাবে না। এগুলোর প্রাইস কিন্তু কত টাকা? এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
হ্যাঁ, তো আপনারা সবগুলো প্রাইস এই জায়গায় এসে দেখতে পারবেন। তারপরে টুকটাক আমি বলে দিলাম ছোট একটা টেবিল, এই প্রাইসটার দাম হলো তিন হাজার তিনশো টাকা। তারপরে ভাই এদিকে আসেন, আপনি আসেন, আর কি গেছে এদিকেও সোফার অনেক কালেকশন আছে, তাই না? তারপরে হলো এটা হলো কম।
আমাদের আমাদের হচ্ছে বোর্ডের মধ্যে হয় এবং কি কাঠের মধ্যে হয়। কাঠের মধ্যে হয় মেহগনি কাঠ এমডিএফ, আর বোর্ডের মধ্যে হয় মালয়েশিয়ান মেলামাইন বোর্ড।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো আমরা গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে, এগুলো হচ্ছে গুণের জন্য আমরা লাইফ টাইম গ্যারান্টি দিয়ে থাকি। যদি গুণ পোকা আসে সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব। আর এগুলা ওয়ারেন্টির ক্ষেত্রে হচ্ছে আপনার এগুলা সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে এক বছর।
হুম,
যদি কোনো প্রবলেম হয় হোম সার্ভিস, মানে বাসায় যেয়ে ঠিক করে দিয়ে আসবে, যে কোনো ধরনের সমস্যা এটা বাসায় লোক যে ঠিক করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, এটা হলো রিডিং টেবিল। রিডিং টেবিলের সামনে চেয়ার সাজায় রাখছে, এটার সাথে আপনি চাইলে এই চেয়ার নিতে পারেন, চাইলে অন্য চেয়ার নিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। এই চেয়ার, এই টেবিলের দাম হলো সাত হাজার আটশো টাকা, চেয়ারের দাম হলো তিন হাজার একশো তিরিশ টাকা। আর এটা কিন্তু ফিক্সড প্রাইসের ঘর, যার কারণে আপনি প্রাইস বলে ঠকে যাবেন এরকম কোনো সম্ভাবনা নাই, সবার জন্য সেম প্রাইস, মানে প্রাইস নিয়ে ঠকার কোনো সম্ভাবনা নাই। এইদিকে আরও অনেকগুলা আইটেম আছে, আপনি জাস্ট একটু একটু দেখায় দেন। হ্যাঁ, এই যে এগুলা, এই যে এটা আরেকটা রিডিং টেবিল, এটার প্রাইস সাত হাজার চারশো টাকা। হ্যাঁ, তারপর ছোটো যে এই টুলগুলা, এটা হয়তো অনেকে ভিডিওতে দেখতেছেন, পরে বলবেন প্রাইস বললাম না, এটার দাম পঁচিশশো টাকা। হ্যাঁ, এটা আছে। তারপরে এদিকে আরো অনেক সোফা আছে। এইদিকে যে কালারফুল অরেঞ্জ কালার একটা সোফা দেখতেছি, এটা হলো পাঁচটার মেবি সেট, পাঁচটার সেট না ভাই? এটা
জি জি, এটা হচ্ছে ওয়াশেবল, এটা হচ্ছে ওয়াশেবল, হ্যাঁ এটা হচ্ছে ওয়াশ করতে পারবে।
ওয়াশেবল, ওয়াশেবল। আচ্ছা, এটা হচ্ছে বৈশা দেখি, হ ভালোই নরম আছে।
এটা হচ্ছে একটা জিপার আছে, এটা খোলা যায়, এটা খুলে ওয়াশ করা যায়, ওয়াশেবল।
আচ্ছা, এটার প্রাইস হলো তেষট্টি হাজার একশো টাকা। এটা হলো পাঁচটা মিলে একটা সেট।
আর
আর
কাঠটা হচ্ছে মেহগনি সলিড কাঠ, এগুলো সিজনিং করা, এগুলো সিজনিং করা এবং কি কেমিক্যালি ট্রিটমেন্ট দেওয়া আছে, এগুলোতে গুণ আসবে না, গুণের জন্য আমরা লাইফ টাইম গ্যারান্টি দিয়ে থাকি।
মেয়েগুলো এটার ফেব্রিক্স হলো চায়না থেকে ইনপুট করা।
ইম্পোর্ট করা, জি জি, এটা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, এদিকে wardrobe আছে, তারপরে এলো আলমারি যেগুলার বলে এইগুলো আছে। এ জায়গায় কয়েকটা কোয়ালিটি আছে, প্রাইসের মধ্যে তারতম্য আছে। যেমন এটার প্রাইসটা যদি আমি বলি, এটার প্রাইস হলো উনচল্লিশ হাজার টাকা। এটা একটু কাছে এসে দেখায় দেন। এটা এটা হলো কাঠের, হ্যাঁ, এটা হলো উনচল্লিশ হাজার টাকা প্রাইস। এটার মধ্যে কিন্তু ভালো স্পেস আছে, ভিতরে হ্যাঙ্গার ট্যাঙ্গার।
এর মধ্যে আবার সেম থ্রি পার্ট আছে,
এই ডিজাইনের মধ্যে আবার সেম একটা আছে থ্রি পার্টের, হ্যাঁ, এটা হলো টু পার্টের, তাই না?
বেডরুম সেট হয়, খাট, ওয়ার্ডরোব, আলমারি, ড্রেসিং টেবিল।
ও আচ্ছা আচ্ছা, এটার মধ্যে সেটও হয়। যদি আপনি চান এটার সাথে মিলায় মিলায় বেডরুমের জন্য আরও খাট, আলমারি, এটা তিনটা মিলিয়ে নিতে পারেন। ওয়ার্ডরোবগুলোও কিন্তু ভালো দেখতে। ওয়ার্ডরোবটা একটু দেখান সামনে থেকে, ওয়ার্ডরোবটা আমার কাছে ভালোই লাগতেছে। ওয়ার্ডরোবের প্রাইস করছে হলো পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা। এটা কিন্তু টু পার্টের, এটার মধ্যে থ্রি পার্ট পাবেন। মানে আপনি এটা যে দুই পার্ট দেখতেছেন, এটার মধ্যে আরেকটা আছে একটু বড় সাইজের, ওটা হলো তিন পার্টের। হ্যাঁ, যাদের একটু বড় দরকার প্রাইসটা একটু বাড়বে, বাট ওটা থ্রি পার্টের হবে। যাদের একটু বড় দরকার বড় নিতে পারেন। হ্যাঁ, তারপরে এইদিকে খাট আছে, মানে বিশাল সাইজের, বড় সাইজের। এটাকে কি বলে আপনাদের ভাষায় কি বলে? আমরা তো বাং আচ্ছা ডাবল সাইজের।
এটা ডাবল সাইজ,
আচ্ছা, এটার প্রাইসটা কত?
সাইজ হয় দুইটা সাইজ, একটা হয় ডাবল সাইজ আর একটা হয় কিং সাইজ,
ও, এটার বলে হলো ডাবল সাইজ, আরেকটা আছে কিং সাইজ। হ্যাঁ, এটা হলো ডাবল সাইজ।
দুইটা সাইজ হয়।
এটার প্রাইসটা হলো সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। প্রাইসটা হলো সাতচল্লিশ হাজার পাঁচশো। এটা কাঠের, কাঠের।
কাঠে
আর এই ম্যাট্রেসটার দাম
ম্যাট্রেসটা নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা। তাহলে এগুলা এই দুইটা, মানে আপনারা চাইলে ম্যাট্রেস চেঞ্জ করে নিতে পারবেন বা খাট চেঞ্জ করে নিতে পারবেন, এটা আপনাদের সুবিধার্থে, মানে যার যেটা পছন্দ নিতে পারবেন। এইদিকে অনেকগুলো wardrobe আছে, দু একটার প্রাইস বলে দেই। যেমন এটা হলো পনেরো হাজার টাকা। হ্যাঁ, এটার প্রাইসটা বলি, এটা হলো পনেরো হাজার টাকা। এটার মধ্যে কিন্তু অনেক স্পেস আছে, ড্রয়ার আছে। এটা আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগছে, মানে যাদের ছোট সংসার, একটু জায়গা আছে ছোট্ট একটা কিছু বসানোর মতো, তাদের জন্য এটা খুব ভালো একটা ই হবে। উপরেও আবার হ্যাঙ্গার ঝোলানোর জন্য একটা ব্যবস্থা দিছে, কাপড় ঝোলাবেন হ্যাঙ্গারে। আর নিচেও তিনটা বড় বড় ড্রয়ার আছে, মানে ড্রয়ারে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন। ড্রয়ারগুলো কিন্তু অনেক বড় সাইজের, এটার দাম পনেরো হাজার টাকা। wardrobe আছে, এগুলো ফিনিশিংগুলো কিন্তু খুব সুন্দর। রিগালের ফিনিশিং নিয়ে আপনাদের কোনো সন্দেহ থাকার কথা না, আমি জানি, তারপরেও বলি ফিনিশিংগুলো খুব সুন্দর। এটার প্রাইস হলো ষোলো হাজার পাঁচশো টাকা। তারপরে আরেকটা আলমারি ছোট সাইজের, এটার প্রাইস হলো তেরো হাজার চারশো টাকা। এইদিকে আছে পনেরো হাজার টাকা। তারপরে যদি বলি ডাইনিং টেবিলের কথা, ডাইনিং টেবিলের কালেকশন আছে এই জায়গায়। এটা হলো তেরো হাজার সত্তর টাকা। এটা হলো কয় সিটের? এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হলো ছয় সিটের ডাইনিং টেবিল। এটা হলো ছয় সিটের ডাইনিং টেবিল, এটা হলো তেরো হাজার সত্তর টাকা। আর এদিকে একটা আছে, এটা কিন্তু আপনার স্টিলের চেয়ার দেওয়া, আবার এটা আছে আপনার কাঠের চেয়ার দেওয়া। হ্যাঁ, এটা কিন্তু আরেকটু দামি, এটা হলো উনিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর যারা একটু ছোট ফ্যামিলি, চার সিট হলেই হয়ে যায়, তাদের জন্য এই সাইজটা আছে। এটার প্রাইস হলো চোদ্দো হাজার তিনশো আশি টাকা। আমরা যারা একটু ছোটো সাইজের নিতে চাইতেছেন। আর যারা ভাবতেছেন যে আমি শুধু খালি ঘরের কথাই বলতেছি, অফিসের কি খবর, অফিসের জন্য আছে। অফিসের জন্য অফিস ডেস্ক, এই ডেস্কটা দেখেন কত বড়, কিন্তু এটার প্রাইসটা কিন্তু তুলনামূলক ভালোই। এটার প্রাইসটা কত? সাতাশ হাজার পাঁচশো টাকা। অফিস ডেস্ক, অফিস চেয়ার, চেয়ারের অনেকগুলো কোয়ালিটি হয়। এদিকে চেয়ার আছে, চেয়ারের প্রাইসগুলো একটু বলে দেয়, চার হাজার পাঁচশো, ষোলো হাজার, এটার প্রাইস হলো এগারো হাজার, এটার প্রাইস হলো দশ হাজার। এই ডেস্কের দাম হলো বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই ডেস্কের দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা। মানে কম দামি থেকে শুরু করে অনেক দামি। আর ঘরের কিনারে একটু জায়গা বাদ আছে, এইগুলো রাখতে পারেন। এটার দাম হলো উনত্রিশশো টাকা। চেয়ার তো আছে দেখাইলাম। এইদিকে এটা আছে, এই যে বড় সাইজের যে আলমারির কথা বলছিলাম, এই যে এগুলা, এটার প্রাইস হলো পঁচিশ হাজার টাকা। এরকম আরও অনেক আইটেম আছে ভাই, একটা ভিডিওতে সবগুলো এত ডিটেলসে দেখানো সম্ভব না, এত কিছু বলাও সম্ভব না। আপনারা যারা রিগালের শোরুমে এখন আসেন নাই, জেলা সদর রোড Best Buy তিনতলায়, অবশ্যই রিগালের শোরুমে এসে দেখে যান, কারণ প্রাইস ফিক্সড, সবার জন্য সেম প্রাইস, তার মানে ঠকে যাওয়ার কোনো অপশন নাই। অবশ্যই আসবেন, দেখে যাবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।